আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডাক্তার মোহাম্মদ রাশেদ নবী বলছি। আজকে আমার সাথে আছেন দোহা ভাই, এই যে দোহা ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো আজকে আমরা আসছি হচ্ছে একটা ক্যাম্পে। ক্যাম্পটা হচ্ছে হাপানিয়া, কোন জায়গা ভাই এটা? পিরোজপুর নাকি? পিরোজপুর রেন্টিতলা বলে নাকি?
রেন্টিতলার মহেশ হয়েছে।
রেন্টিতলার মোড় নাকি?
হ্যাঁ,
রেন্টিতলার মোড়। আর স্কুলটা হচ্ছে পিরোজপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
দ্বিমুখী উচ্চ।
সরি, মেডিকেল ক্যাম্পে আসছি। আর আমার সাথে আরেকজন আছে, আমার সাথে আছে হচ্ছে আতাউর, হ্যাঁ আতোয়ার, আতোয়ার
আসসালামু আলাইকুম, আমি আতোয়ার।
হচ্ছে আতোয়ার আছে আমাদের সাথে। আমরা আপাতত তিনজন আছি। তবে এরপরের যে ক্যাম্পগুলো আমরা করব সেই ক্যাম্পগুলোতে আমাদের সাথে মেডিকেল টেকনোলজিস্ট যে সেও থাকবে। কারণ আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যারা ইয়ে থাকে, মানে রুগী যাদের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হবে তাদের কাছ থেকে স্যাম্পল কালেকশন করবে টেকনোলজিস্ট, এবং টেকনোলজিস্ট স্যাম্পল কালেকশন করে সে হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারে চলে যাবে। সে স্যাম্পল নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে, মানে যা যা ওখানে যা করা লাগে ওগুলো সব করবে। এবং এই সেবাটা আমরা দিচ্ছি গ্রামে ভাই, এটা কোনো শহর না। এই হাপানিয়া যারা নওগাঁয় থাকেন, নওগাঁয় যারা থাকেন তারা জানেন এই হাপানিয়া, দুবলহাটি এগুলো হচ্ছে গ্রাম আর কি। হ্যাঁ, তো এই গ্রামে আমরা এই সেবাটা দিতে যাচ্ছি এবং এই সেবাটা ধীরে ধীরে আমরা বৃদ্ধি করব। এবং এটা হচ্ছে পুরো নওগাঁতে আমরা এই সেবাটা দেওয়ার চেষ্টা করব, পুরো নওগাঁকে আমরা কাভার দিব। আজকে হয়তো আমার ভিডিওটা ওইভাবে অতটা ভালো শোনা যাবে কিনা জানি না, কারণ আমি আজকে মাইকটা নিয়ে আসতে ভুলে গেছি রাজশাহী থেকে। খুব ভোরে আসছি, বের হয়েছিলাম রাজশাহী থেকে। তো এই যে এটা হচ্ছে হাপানিয়া স্কুল, পিরোজপুর, সরি হাপানিয়া না, পিরোজপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় স্কুল। আর স্কুলের এই যে দেখেন, এই যে উপরে লেখা আছে 1000 দিনের পরিশ্রমী অধ্যয়নের চেয়ে একদিন একজন শিক্ষকের কাছে পড়া অধিক ভালো, আবুল কালাম আজাদ। স্কুলের লেখা আছে। যদিও এত সুন্দর স্কুল আমাদের সময় অন্তত আমরা পাই নাই, এখনকার ছেলেপেলেরা যে পরিমাণ সুযোগ সুবিধা পাচ্ছে স্কুলে, মানে আপনাদেরকে দেখাই, ওয়াশরুম এই সাইডে আছে, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। এখন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে safe drinking water point for girls, মেয়েদের জন্য আলাদাভাবে, ওইদিকে মনে হয় ছেলেদের আছে কিনা জানি না, পানি খাওয়ার জন্য পানির ব্যবস্থা। এটা হচ্ছে স্কুলের। এই ওয়াশরুমের এই সাইডটা দেখাবো কিনা, এই যে খুব সুন্দরভাবে ওয়াশরুম ইয়ে করা আছে, সম্ভবত ছেলেদের এবং মেয়েদের আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে। হ্যাঁ, এবং খুবই ভালো মানের ওয়াশরুম, মানে আমরা আমাদের সময় যে ধরনের ওয়াশরুম ছিল সেটা তার তুলনায় অনেক ভালো আর কি। হ্যাঁ, হচ্ছে ব্যাপার। তো দেখাই, আরো সামনে দেখাই স্কুলের। সেটা হচ্ছে এই যে এই যে দেখাই স্কুলের ভিতরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে বোর্ড। আমরা যখন ছোট ছিলাম, আমাদের সময়ের কথা বলতেছি, আমাদের সময় এই যে পিছনে যে ব্ল্যাকবোর্ডটা, এটা ছিল আমাদের। এই যে ব্ল্যাকবোর্ড, চক চক দিয়ে ব্ল্যাকবোর্ডে লেখা হইতো। আর এখনকার ব্ল্যাকবোর্ড নাই, এখন সবগুলো হয়ে গেছে হোয়াইট বোর্ড। এবং এই স্কুলের সিস্টেমটা খুব ইয়ে করছে। এই যে দেখেন হোয়াইট বোর্ডটা, এটা আবার রোটাবল, মানে রোটেট করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, মুভ করানো যায়। এবং পিছনে ব্ল্যাকবোর্ডও আছে, যদি কোনো কারণে ইয়ে শেষ হয়ে যায়, হয়তো কালি যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে সরাই ফেলে ব্ল্যাকবোর্ডেরও কাজ করানো যাবে। এই আরেকটা জিনিস দেখাই, এটা নতুন দেখতেছি, আগে দেখি নাই, সেটা হচ্ছে এই যে দেখেন বেঞ্চ, এই যে বেঞ্চ, এটা হচ্ছে বসার আর এটা হচ্ছে ইয়ে রাখার, বই রাখার। কিন্তু এই যে বই রাখার যে বেঞ্চ, এই বেঞ্চের নিচ দিয়ে আবার আরেকটা রাখা আছে থাক। এই থাকটা আগে ছিল না, আমাদের সময় এরকম থাক ছিল না, এখন আছে। এই থাকটা সম্ভবত ব্যাগ ট্যাগ রাখার জন্য বা বইপত্র রাখার জন্য। তো এখনকার স্কুলগুলোতে এটা একটু আপডেটেড করছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখেন অনেক ফাঁকা, এই যে উপরে ফাঁকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কেন, এই যে উপরে ভেন্টিলেশনের ব্যবস্থা, প্রতিটা ক্লাসরুমের যে ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশনের ব্যবস্থা খুবই খুবই ভালো। মানে একটা গ্রামের ভিতরে একটা স্কুল যে এত সুন্দরভাবে পরিকল্পনা করে করা, খুব ভালো লাগতেছে আমার এরকম দেখে। যে এখানে ভেন্টিলেশন আলাদাভাবে ইয়ে দেওয়া আছে, হ্যাঁ, এবং লাইট টাইট দেওয়ার কোনো প্রয়োজনই হবে না, লাইট দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এত সুন্দরভাবে ভেন্টিলেশন করা আছে। এই আর হচ্ছে বাইরে যদি দেখাই, এই যে ফায়ার ডিস্টিংগুইশন না কি বলে, এই যে যদি আগুন লাগে কখনো তো ব্যবস্থা আছে। এই আর এই যে মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। আর এই সাইডে কি দেখাবো, এই সাইডে কিছু আছে নাকি আমি জানি না, দেখি। এই সাইডে ওয়াশরুম, এই সাইডে হচ্ছে আলাদা ওয়াশরুম, এই সাইডে হচ্ছে আলাদা ওয়াশরুম। আর নিচে একটু যাওয়ার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কোনো স্কুলে আমি পাই নাই, মানে এর আগে দেখি নাই এইভাবে, এখানে পাইলাম প্রথম এই জিনিসটা। আপনারা যদি দেখতে চান সেটা হচ্ছে এই যে দেখেন, আমি সিঁড়ি দিয়ে নামলাম, এই যে সিঁড়ি দিয়ে নামলাম, এই দেখেন দেয়ালে কি লেখা আছে দেখেন। এই যে আপনি যখন যদি সিঁড়ি দিয়ে নামেন তাহলে আপনারা নামার সময় সুবহানাল্লাহ লেখাটা পাবেন, সিঁড়ি দিয়ে নামার সময় সুবহানাল্লাহ লেখাটা পাবেন। আমরা এই জিনিসটা মাদ্রাসায় শিখছিলাম যে নিচে নামার সময় পড়তে হয় সুবহানাল্লাহ, আর উপরে ওঠার সময় পড়তে হয় আল্লাহু আকবার। এবার একটা জিনিস দেখায়, এই যে আবার সিঁড়িতে নামতেছি, হ্যাঁ নামতেছি, এই যে সিঁড়িতে কিন্তু নামার সিঁড়ি আর কি, আমার সামনে পিছনে লেখা আছে যে আল্লাহু আকবার। তাহলে কেউ যদি কোনো বাচ্চারা যদি যখন নিচ থেকে উপরে উঠবে সরাসরি সে দেখতে পাবে এখানে আল্লাহু আকবার লেখা আছে, আল্লাহু আকবার বলতে বলতে উপরে উঠবে। আর যখন কোনো বাচ্চা উপর থেকে নিচে নামবে সুবহানাল্লাহ পড়তে পড়তে যাবে, হাদিসের উপর আমল হয়ে গেল। আর বাকি সব অনেক কিছু তো আছেই যেগুলো বাচ্চাদের জন্য যা যা দরকার, শিক্ষার উপকরণ যা যা দরকার, এটাও শেখার খুব ভালো একটা জিনিস, খুব সুন্দর, খুব সিস্টেমটা অনেক ভালো। আর প্রতিটা ফ্লোর, প্রতিটা জায়গা, মানে প্রতিটা ক্লাসরুমে আছে কিনা আমি খেয়াল করি নাই, বাইরে প্রতিটা সিঁড়ি, এই যে দেখেন সিসিটিভি ক্যামেরা সব জায়গায়, পুরো স্কুল সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত, পুরো স্কুল। এই জিনিসটা একটা ভালো লাগলো। এই আর মোটামুটি সবকিছুই ভালো। আমরা তো আসলে মূলত আসছি মেডিকেল ক্যাম্পে, তো আপনাদেরকে দেখালাম আর স্কুলটা এই মোটামুটি। তো এই স্কুলটা কোথায়? এটা হচ্ছে পিরোজপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, দ্বিমুখী উচ্চ বিদ্যালয় পিরোজপুর। এটা হচ্ছে হাপানিয়া এবং দুবলহাটি যে রাস্তা, হাপানিয়া থেকে দুবলহাটি যাওয়ার যে রাস্তা, এর মাঝে আর কি একটা জায়গা আছে, নাম হচ্ছে রেন্টিতলা বলে, এই রেন্টিতলাতে পড়ে এটা। তো এই ভিডিওতে মূল যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে স্কুলটা একটু দেখালাম, আমরা এখানে আসছি মেডিকেল ক্যাম্পে সেটাও জানাই দিলাম, এবং আমরা এরপরে বিভিন্ন স্কুলে এবং কলেজে মাদ্রাসায় আমরা মেডিকেল ক্যাম্পে যাব এবং বিভিন্ন উপজেলার বিভিন্ন জায়গায় আর কি আমরা যাব। তো সেগুলোতে আমরা ইনশাল্লাহ আমি ভিডিও করে ধীরে ধীরে আপনাদেরকে সব জানাই দিব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।